হাওড়ার শিবপুর পুলিশ লাইনে হাওড়া পুলিশ কমিশনারের পক্ষ থেকে চোদ্দতম ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। দুই দিন ব্যাপী এই প্রতিযোগিতার মঙ্গলবার প্রথম দিনে উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া সিটি পুলিশের পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী, হাওড়া জেলা শাসক পি দীপাপ্রিয়া সহ সিটি পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা। বেলুন উড়িয়ে ও অনুষ্ঠানে সূচনা করেন জেলা শাসক। তারপরে বিভিন্ন প্রতিযোগিতা শুরু হয়। খেলা শেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
পুলিশের দু।
শুরু করবো এনাদের জন্য forty five years and above hundred meter run.
Hundred meter run, forty five years and above for police personnel men. জোরে করতালি সহযোগে ওনাদেরকে উৎসাহ দানের।
প্রত্যেক বছরে হয় অ্যানুয়াল স্পোর্টস মিট। এর মধ্যে আমাদের ম্যাক্সিমাম পুলিশ পার্সোনালরা পার্টিসিপেট করেন, বিভিন্ন ধরনের অ্যাথলেটিক ইভেন্টগুলো হয়। তো দুই দিন আমাদের খুবই মানে ভালো ফান, এন্টারটেনমেন্ট আর একটা স্পোর্টস অ্যাক্টিভিটিস মধ্যে আমরা থাকব।
স্যার, কিরকম উৎসাহ দেখতে পাচ্ছেন আপনি এই এই আহ, যারা আজকে পার্টিসিপেট করছে আজ আর কালকে, উৎসাহ কিরকম তাদের?
খুবই ভালো, আপনারা দেখেছেন এত মানে ঠান্ডা পড়ছে, তার মধ্যেও খুব ভালোভাবে তারা স্পোর্টস অ্যাক্টিভিটিস মধ্যে ইনভলভ হচ্ছেন, সকলে খুব উৎসাহিত আছে।
স্যার, আজকের জন্য কি স্যার আজকের জন্য কি স্যার আহ, যে বাইরের ডিউটিগুলো আছে সেইগুলো কিভাবে এগুলো ম্যানেজ হবে
হ্যাঁ, দেখেন, ডিউটি আর স্পোর্টস এটা একসঙ্গে চলে, ওটার মধ্যে ম্যানেজ করেই করা হয়। যাদের ডিউটি থাকবে সে ডিউটি করবে, যারা ফ্রি আছেন তারা স্পোর্টস মধ্যে Participate.
sir? Prize distribution sir?
এটা চলতে থাকবে মাঝে।